আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু জ্বর কমে নাই, শরীরটাও খুব দুর্বল, কারণ যেহেতু এটা ভাইরাস জ্বর। আর সেই রুমের ভিতরে আছি, হ্যাঁ, তো এই রুমের ভিতরে আমি, নবীন, সজীব ভাই, আকাশ এরা ঘুমাই। এই হচ্ছে রুম, দেখেন আওলানো জ্বালানো সব অবস্থা। আর কম বেশি সবাই এখানে যারা যারা আছে, আমরা দুই তিনজন থাকি। তো নবীন ঘুমায় ওই পাশে, সজীব ভাই এই জায়গায় ঘুমায়, আমি ঘুমাই এই জায়গায়। তো সব জিনিস মিলে ঝিলে মনে করেন এতটা পরিমাণ মানে গরম, ভাবার বাইরে প্রচণ্ড পরিমাণে গরমে ধরে। যে গরম মনে করেন এখন সহ্য করার মতো না। প্রায় 39, 38, 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। আর গলার কণ্ঠ মোটা হয়ে গেছে আর কি। আর আমার এখান থেকে বাইরে থেকে দেখেন কীভাবে কীরকম কী তো কত পরিমাণ আকাশটা আজকে মেঘলা মেঘলা, যে কোনো সময় হচ্ছে বৃষ্টি নামতে পারে। বাট সারা দেশে দেখলাম কালকে সারা দেশে হচ্ছে আপনার হিট অ্যালার্ট চালু করে দিয়েছে আর কি। তো বাইরের যে একটা মানে একটা আবহাওয়া, এই আবহাওয়াটাও মনে করেন খুব খুব খারাপ একটা অবস্থা। কারণ বাতাস না থাকলে, যদি বাতাসটা এরকম বাতাসটা যদি না থাকতো তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যেত। তারপরেও এই যে এখন দেখেন কারেন্ট চলে গেছে, দেখছেন কারেন্ট এখন গরমের ভিতরেও এখন মানে কারেন্ট হঠাৎ করে চলে গেছে। আর এই যে তাপমাত্রা, এত তাপমাত্রা হইলে আপনার 24টা ঘন্টার ভিতরে 24 ঘন্টায় যদি মনে করেন ফ্যান চলে তাহলে তো ঝামেলা। তো সেই জন্য আর কি যেভাবে আছে সেভাবে পরিস্থিতি আসলে মেনে নিতে হবে, কিছু করার নাই। তারপরও দেখি জ্বর ভালো হলে অবশ্যই আপনার মাঝে আস্তে আস্তে শেয়ার করবো সব কিছু ইনশাল্লাহ। আর এখন যদিও আপনাদের উদ্দেশ্যে একটা কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই ভাইরাস জ্বরের ভিতরেও আপনার এই গরমের ভিতরে আপনারা সবাই সাবধানে থাকবেন, যাতে আপনাদের পরিবারে যাতে গরম ঠান্ডা না লাগে, জ্বর না হয় আর কি। আর এখন হচ্ছে আপনার আফরিন ছিল, আফরিন হচ্ছে গাছ থেকে মিষ্টি গাছের, আমাদের মিষ্টি গাছের একটা আম গাছ আছে, মিষ্টি গাছ নামের মিষ্টি গাছের আম, সেটা তো আমি আপনার মাঝে আগে পরে সবসময় শেয়ার করছি। সে আম হচ্ছে পেরে কেটে দিছে, দেখেন এইখানে কেটে দিছে, কেটে এখন এগুলো হচ্ছে এখন লবণ দিয়ে খাচ্ছে আর কি। যদিও হালকা হালকা লবণ দিয়ে খাচ্ছি, কারণ জ্বরের ভিতরে মুখ গেছে নষ্ট হয়ে, মুখ একদমই ভালো নাই।
তো এখন হচ্ছে আপনার আম খাইতেছি, কাঁচা আম, কাঁচা মিঠালো আর কি, একবারে যে মিষ্টি বলবো এটাও না, হালকা মানে মিষ্টি আছে আবার সাথে টকও আছে। তো সব মিলিয়ে আর কি ভালোই লাগে খেতে। কি একটা অবস্থা। সবার আগে হচ্ছে মাথা চুল কাটতে হবে, জ্বর, কারণ কালকে গেছিলাম চুল কাটতে, সেলুন সবগুলো সেলুন বেশি বন্ধ, একটাও খোলা না। দাদু আসতেছে। আসলে জ্বর হয়েছে কি হয়েছে, তারপর আপনার মাঝে আস্তে আস্তে যতটুকু পারতেছি, শরীরে যতটুকু কুলাচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই। প্লিজ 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 অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতগুলো জানাবেন আমার কমেন্ট বক্সে। আর আপনার কাছে অবশ্যই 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 এটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই গরমের মধ্যে মানে না পারলে কেউ বের হবেন না, আর সবাই সাবধানে থাকবেন, নিজেদের যত্ন নেবেন। এখন হচ্ছে আম খাচ্ছি, আম খাই। জ্বরের ভিতরে আম খেতে ভালোই লাগে, একটু হালকা টক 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 লাগতেছে, আবার লবণ দিয়ে মাখিয়ে, লবণ দিয়ে মিশিয়ে খাচ্ছি তো কারেন্ট নাই। অবস্থা দেখেন রুমের কোনো হিতাহিত কিছু নাই। আমাদের কারো বউ নাই তো, এই কারণে রুম গুছানো না, বউ থাকলে ঠিক রুম গুছানো থাকতো।
তুমি যেটা কই শান্তি পাও।
তো আপনাদের শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দয়া করে আপনাদের কেউ কারো যাতে ভাইরাস জ্বরটা না নেয় ভাই, বিশ্বাস করেন জ্বরটা খুব খারাপ। মানে আমার জ্বর নিছে ভালো কথা, মানে এমন একটা অবস্থা হয়েছে এই জ্বরে, আপনার জ্বর তো কমবে সমস্যা নাই, কিন্তু শরীরের বল টল সব মানে ইয়ে হয়ে যায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।